ডিজেল পেট্রোল খাওয়ার দিয়ে আগুন নিভানো যেমন সম্ভব হবে না, অনুরূপভাবে মানুষের তৈরি করা আইন দিয়ে, লেনিনের তৈরি করা আইন দিয়ে, কার্ল মার্ক্সের তৈরি করা আইন দিয়ে, ব্রিটিশের তৈরি করা আইন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালিত হলে এখানে সুদ বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, চা বন্ধ হবে না, বাড়ি বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, লুট বন্ধ হবে না, টেন্ডারবাজ বন্ধ হবে না, চাঁদাবাজ বন্ধ হবে না, মাদক বন্ধ হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআনের আইন মেনে চলবে, যারা আমার কোরআনের বিধান মেনে চলবে, এই জমিনে তাদের কোনো ভয় থাকবে না, আর পরকালে তাদের কোনো চিন্তাও থাকবে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের বিধান যদি আমরা মানি, আমাদের চুরির ভয় থাকবে না, জেনার ভয় থাকবে না, ধর্ষণের ভয় থাকবে না, লুটের ভয় থাকবে না, শুধু শান্তি আর শান্তি প্রতিষ্ঠিত হবে। যদি আপনারা আমাকে প্রশ্ন করেন, আবু জার গিফারি হুজুর, আপনি তো কোরআনের আয়াত দিয়ে দলিল দিলেন, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী যদি আমরা চলি তাহলে এই দুনিয়া আমাদের শান্তি আর শান্তি হবে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন, হুজুর এমন একটা রাষ্ট্রের কথা বলুন তো, যেই রাষ্ট্রের মানুষেরা আল্লাহর কোরআনের আইন মানার কারণে শান্তি পেয়েছিল, দুনিয়ায় নিরাপত্তা পেয়েছিল, তাহলে আমি আপনাদেরকে নিয়ে যাব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার দরবারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগে আমি আপনাদেরকে নিয়ে যাব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করছেন, সেই রাষ্ট্রের প্রধান বিচারপতি হয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। এক বছর হযরত ওমর কোর্টে থাকলেন, আদালতে থাকলেন, প্রধান বিচারপতির পদ নিয়ে থাকলেন। এক বছরের ভিতরে একটি বিচার, একটি মামলা ওমরের কাছে গেল না। অথচ আমাদের এই গোমস্তাপুর, আপনাদের এই গোমস্তাপুর থানায় এক বছর নাই, এক মাস নয়, এক সপ্তাহের ভিতরে যতগুলো অভিযোগ যায়, মামলা যায়, ফাইল যায়, গুনতে হলে প্রায় আধা ঘন্টা মতো সময় লাগবে। প্রশ্ন হলো, আবু বকরের যুগে একটি মামলাও গেল না প্রধান বিচারপতির কাছে, আর আমাদের এই সমাজে এত মামলা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওর দরবারে গিয়ে বললেন, ভাই আবু বকর, এই দেশে বিচারপতির কোনো দরকার নাই, তার কারণ আমি এক বছর আদালতে আছি, একটা বিচার আমার করতে হয় নাই। হযরত আবু বকর বললেন, ভাই উমর, কেন তোমার কাছে বিচার গেল না, কারণটা কি? এত শান্তি সমাজে প্রতিষ্ঠিত হলো, তার কারণ কি? হযরত উমর বলেছিলেন, তার কারণ হলো এই সমাজে আল্লাহর কোরআনের আইন চালু আছে, আর আল্লাহ ওয়াদা করেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ওয়াদা করেছেন কোরআনের আইন মানবে যারা, এই দুনিয়ায় শান্তি পাবে তারা, আখিরাতে মুক্তি পাবে তারা। কিন্তু আমি বলতে চাই, আজকে আপনারা জবাব দেন, আমাদের তামাম বিশ্ব সহ বাংলাদেশে আপনারা বলেন শান্তি কি আছে? অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। এই সমাজে একা একা একটা নারী রাস্তা দিয়ে চলবে, ওই নারীটা আবার তার ইজ্জত নিয়ে ফিরবে এমন কোনো গ্যারান্টি নেই। এই বাংলাদেশে একজন মানুষ 10 লক্ষ টাকা ব্যাগে করে নিয়ে 2 কিলোমিটার দূর থেকে বাড়ি যাবে, নিরাপদে টাকা নিয়ে বাড়ি যেতে পারবে এমন কোনো গ্যারান্টি নেই। আপনার যদি গরুর থাকে গোয়ালে, আর যদি গরুর গোয়ালে আপনার তালা দেওয়া না থাকে, আপনার গরুটা গোয়ালে থাকবে এর কোনো গ্যারান্টি নেই। আপনার ছেলে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, আপনার ছেলে বাড়ি থেকে বাপ মার কাছে বিদায় নিয়ে গেল, আবার এক মাস পরে ছেলে নিরাপদে বাড়িতে ফিরবে এর কোনো গ্যারান্টি নেই।
সম্মানিত সমাজ, সম্মানিত ভাইরা, এই সমাজে খুন, খুন, হত্যা, ধর্ষণ, ইভটিজিং, মারামারি, হানাহানি, ফিতনা, ফাসাদ, অশান্তির দাবানল দাউ দাউ করে চলছে গোটা সমাজব্যাপী। এর কারণ কি? অশান্তি কারণ কি বোঝানোর জন্য আমার উলামায়ে কেরাম ওনারা বলে থাকেন, আগুন ধরেছে আব্দুর রহমান সাহেবের বাড়িতে। আব্দুর রহমান সাহেব চিল্লাচ্ছেন আর বলছেন, আমার ঘরের আগুন নেভাও, বাঁচাও, কে কোথায় আছো, সাহায্য করো, আমার ঘরের চাল পুড়ে গেল, গোয়ালের গরু পুড়ে গেল, কোনার ধান পুড়ে গেল, বাঁচাও, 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 সাহায্য করো। পাশেই ছিল ডিজেলের দোকানদার। ডিজেলের দোকানদার চিন্তা করলো, আমার একটু সাহায্য করার দরকার, যাকে একটু ডিজেল দিয়ে সাহায্য করি। বেচারা ডিজেলওয়ালা 5 লিটার ডিজেল আগুনের ভিতরে ফেলে দিল, নিয়ত করলো আগুন নিভাবো। পাশেই ছিল পেট্রোলের দোকানদার। পেট্রোলের দোকানদার চিন্তা করলো, আমার একটু সাহায্য করার দরকার, যাক একটু পেট্রোল দিয়ে সাহায্য করি। বেচারা পেট্রোলওয়ালা 10 লিটার পেট্রোল আগুনের ভিতরে ফেলে দিল, নিয়ত করলো আগুন নিভাবো। পাশে ছিল গরিব মানুষ, ডিজেল পেট্রোল ছিল না, ছিল বাড়িতে বেশ কিছু খ্যাড়। বেচারা গরিব মানুষ আগুন নেভানোর জন্য এক বোঝা খ্যাড় আগুনের ভিতরে ফেলে দিল, নিয়ত করলো আগুন নিভাবো। এবার আমি আপনাদের প্রশ্ন করতেছি, আপনারা জবাব দেবেন। ডিজেলওয়ালার ডিজেল দিয়া, পেট্রোলওয়ালার পেট্রোল দিয়া, খ্যাড়ওয়ালার খ্যাড় দিয়া আগুন নেভানোর জন্য যতই চেষ্টা করুক, আপনারা বলুন আগুন নেভানো সম্ভব হবে? জোরে বলেন, আরো জোরে। শুনে রাখেন আল্লাহর বান্দারা, আগুন নিভানো সম্ভব হবে তখন পানি দিয়ে সাহায্য করবেন যখন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ডিজেল পেট্রোল খ্যাড় দিয়ে আগুন নিভানো যেমন সম্ভব হবে না, অনুরূপভাবে মানুষের তৈরি করা আইন দিয়ে, লেনিনের তৈরি করা আইন দিয়ে, কার্ল মার্কসের তৈরি করা আইন দিয়ে, ব্রিটিশের তৈরি করা আইন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালিত হলে এখানে সুদ বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, চা বন্ধ হবে না, বাড়ি বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, লুট বন্ধ হবে না, টেন্ডারবাজ বন্ধ হবে না, চাঁদাবাজ বন্ধ হবে না, মাদক বন্ধ হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আগুন নিভানো যাবে তখন, পানি দিয়ে সাহায্য করবেন যখন, দুর্নীতি, সন্ত্রাস, টেন্ডারবাজ মুক্ত, মাদক মুক্ত সমাজ কায়েম হবে তখন, আল্লাহর কোরআনের পার্লামেন্ট কায়েম হবে যখন। এবার আপনারা বলেন কারা কারা কোরআনের আইন চান, একটু দিয়ে হাত তুলে দেখান। কোরআনের আইন যেন সমাজে প্রতিষ্ঠিত না হতে পারে, এই জন্য নাস্তিক মুরতাদরা কিন্তু বসে নেই। ওরা বাংলার জমিনে কোরআনের আইন ওরা চায় না। এমনকি কেউ যদি কোরআনের আইন ফলো করে চলে, এটাও নাস্তিকরা সহ্য করতে পারে না।